ফ্যামিলি, আমরা যে সবাই চলেছি নতুন একটা ভিডিও নিয়ে। সো আপাতত এখন আছি আমি, আর এখনই নিজেকে সুন্দর করে নেওয়া সোমা। তো আমরা এখন ওয়েট করছি দিদানের পুজো কমপ্লিট হবে, কারণ বিশ্বকর্মা পুজো আজকে আমার দোকানে, আমাদের দোকানে। তো ওটা কমপ্লিট হবে, তিলক আসবে যখন খাবারের হবে, তার আগে আমি আর সোমা গিয়ে খাবারটা নিয়ে আসবো, তাই তো? সোমা এত শান্ত না, কিন্তু ও ভিডিও অন হলে শান্ত হয়ে যায়। তো চলো আগে খাবার দাবারের ব্যাপারটা ক্লিয়ার করি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আছে খাবার দাবার, এখনই প্যাক করা হলো। আমি তিলক সোমা মিলে প্যাক করলাম। আর এই যে তিলক চলে এসছে, ফাড়া এসছো,
আমাদের ছেলে অরেঞ্জ জুস খেয়ে,
আসো
আমাদের ছেলে অরেঞ্জ জুস খেয়ে চলে এসেছে।
বলো সাবস্ক্রাইবারদেরকে কিছু।
বাজে।
ও কারা
এ আজকে ফাটা গেছিল, এই চুলটা তো ওরমই করে এসছে, আর তার মধ্যে টিপটাও পরে এসছে ওরকম।
হিহি। হ্যালো ফ্যামিলি, কেমন আছো সবাই? চলেছে নতুন একটা ভিডিও নিয়ে। সো আজকে আমি আবার কালো হয়ে গেছি, কারণ অনেকক্ষণ রোদে ছিলাম, আর রোদ আমার স্যুট করে না, তোমরা জানো। ব্যাপারটা হচ্ছে আজকে আমরা যাচ্ছি তিলকের birthday gift কিনতে। তাকা একটু তাকা, এই অ্যাটিটিউডওয়ালা লোকটার birthday gift নিতে যাচ্ছি আজকে সাউথ সিটি।
অ্যাটিটিউড কোথায় রে?
তো চলো যাই, তারপর বাকিটা দেখাচ্ছি।
হ্যালো,
তো আমরা এখানটায় এসেছি একটা ক্যাফেতে, আর অনেকক্ষণ ধরে বসে আছি, খাবো বলে, কিন্তু আমাদের দিচ্ছে। তুই কিছু বলবি? ওর খিদে পেয়েছে, আমারও পেয়েছে। তো আমরা এসে গেছি ফাইনালি সাউথ সিটি, আর আমাদের শপিং ডান, মানে তিলকের birthday gift ডান। আসল রিয়াকশনটা দেখা দেখা। ওকে, ওর যেই ওয়াচটা ও চেয়েছিল এতদিন ধরে, ওটা আমরা ফার্স্টে এখানে একটা দোকান আছে কল রিদম, ওখানে আমি বলেছিলাম, ওখানে ছিল, বাট কয়েকদিন আগে ওটা সেল হয়ে গেছিলো। তো আমি খুব মানে কষ্ট পেয়েছিলাম জিনিসটা, যে আমরা এসে তাহলে কিনতে পারবো না, আমাদের অনলাইনে নিতে হবে। তো লাস্ট অব্দি এখান থেকে কেনা হলো। তো are you happy?
Excuse me.
কি আমি তো ওকে, চলো এবার একটু ঘোরাঘুরি করি, তারপর দেখাচ্ছি। তিলক বাবুকে ঘড়ি তো গিফট করা হয়েছে তোমরা জানোই, বাট তাছাড়া আরেকটা জিনিস গিফট হলো, কি দিল?
ওটা আউট অফ কনসেপ্ট ছিল হঠাৎ।
কি ছিল
হট হুইলস,
এটা? কি জানো, লিমিটেড এডিশন।
ওটা হচ্ছে ব্ল্যাক প্যান্থার।
তোমাদেরকে দেখাবো পরে, সব দেখাবো। আপাতত আমরা একটু নিচটা ভিজিট করে আসি, দেন দেখাবো। হ্যাঁ হ্যালো ফ্যামিলি, কেমন আছো সবাই? তো তোমরা তিনটে ভিডিও পর পর দেখছো, আমি জানি একসঙ্গে আমি মার্চ করে দিয়েছি, কারণ খুব ছোট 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 ভিডিও বানিয়েছি, খুব একটা বড় ভিডিও বানাতে পারিনি, কারণ যেই দুদিনের ভিডিও আগে দেখলে সাউথ সিটিরটা আর বিশ্বকর্মা পুজো, দুদিনই আমি সেভাবে আর ভিডিও বানাতে পারিনি, তো ওর জন্য মার্চ করা আছে। আর যাকে আজকে হচ্ছে আমাদের ইউটিউবের বার্থডে, মানে আজকে আমাদের ইউটিউবে তিন বছর হলো। তিন বছর ধরে এত ভালোবাসা দেওয়ার জন্য thank you. আর যারা নতুন এসছো তারা ভালোবাসা দিতে থাকো। আর আমরা আজকে একটুখানি বেরিয়েছি জাস্ট, তো একটু পরে আবার দেখাচ্ছি, সো চলো। হ্যাঁ, তোমাদের মধ্যে অনেকে জিজ্ঞেস করেছিলে আজকে থার্ড বার্থডে আমাদের ইউটিউবে, সেই জন্য আমাদের প্ল্যান কি, কি বক্তব্য। তো প্ল্যান কিছুই না, কিছু না। আজকে আমরা সকালবেলা গেছিলাম চুল কাটাতে। আমি চুল কাটিয়ে এসেছি, আমি কালার করিনি, আমি কালার পরে করবো বাড়িতে, তার জন্য। আর তিলক চুল কেটেছে, কালার করেছে, তার জন্য ওর পকেট এখন পুরোপুরি ফাঁকা হয়ে গেছে। আর আমি চুল কাটাতেই আমার ফাঁকা হয়ে গেছে, কালার করলে কি অবস্থা হবে। তো এরকম হচ্ছে ব্যাপার। সো এর জন্য কিছু তো আর করা হবে না। আর আগের দিন আমরা যা করেছি, যতটা ঘুরেছি, যত ভালো টাইম কাটিয়েছি, ওটাতেই অ্যাডজাস্ট হয়ে গেছে আজকের দিনটাও। তো চলো আপাতত একটু পরে আবার করছি ভিডিও। তো ফাইনালি আমরা যাচ্ছি বাড়ি, কারণ আমাদের আর কিছু করার নেই, আজকে খাওয়া দাওয়ার টাকা নেই। আজকের জন্য ভিডিওটা এখানটাই এন্ড করছি। ফুল ভিডিওটা কেমন লাগলো, তিনটে দিনের ব্যাপার আছে এখানটাতে, তো আজকের জন্য এটুকু ভালো লাগলো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভালো ভুলো না। আর হ্যাঁ, এভাবেই ভালোবাসা দিতে থাকো। তিন বছর কেন, তিরিশ বছর তাহলে কাটাতে পারবো যদি থাকি ইউটিউবটা অবশ্যই। তো আজকের জন্য এটুকুই, টাটা।